চিনি শুধু স্বাদ নয়, এক নীরব ঘাতক। দাঁতের ক্ষয়, ওজন বৃদ্ধি সহ নানাবিধ সমস্যা থাকলেও আধুনিক নিউরোসায়েন্স একটি ভয়াবহ চিত্র সামনে আনছে। চিনি সরাসরি আমাদের মস্তিষ্কের গঠন ও কার্যকারিতাকে নষ্ট করে দেয়। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার এক গবেষণায় বলা হয়েছে, চিনির ফ্রুক্টোজ মস্তিষ্কের স্মৃতি ও শেখার মূল কেন্দ্র হিপোক্যাম্পাসে নিউরনের সংযোগকে ক্ষতিগ্রস্ত করে। ফলে শেখার গতি ধীর হয় এবং স্মৃতিশক্তি কমে যায়। চিনি গ্রহণ করলে মস্তিষ্কের ডোপামিন নামক হরমোন নিঃসরণ ঘটে, যা আমাদের আনন্দ অনুভব করায়। তবে দীর্ঘ সময় ধরে অতিরিক্ত চিনি গ্রহণ করলে মস্তিষ্কে ডোপামিন রিসেপ্টর দুর্বল হয়ে যায়। ফলে আগের মতো আনন্দ পেতে আরও বেশি চিনি প্রয়োজন হয়। এভাবেই জন্ম নেয় চিনির প্রতি আসক্তি। ইঁদুরের উপর চালানো এক গবেষণায় দেখা গেছে, কোকেনের চেয়ে চিনিতে বেশি পছন্দ করে ইঁদুররা। অর্থাৎ নিউরোসায়েন্টিফিক প্রেক্ষাপটে চিনি একটি আসক্তিকর পদার্থ। হার্ভার্ড মেডিকেল স্কুল ও লন্ডনের ইউনিভার্সিটি কলেজ পরিচালিত যৌথ গবেষণায় উঠে এসেছে, যারা দিনে 40 গ্রাম বা তার চেয়ে বেশি চিনি খায় তাদের মধ্যে বিষণ্নতা ও উদ্বেগের হার উল্লেখযোগ্য হারে বেশি। কেননা এ ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায় রক্তে ইনসুলিন উঠানামা করে, যার ফলে মুড সুইং, একাগ্রতা হারানো ও মানসিক ক্লান্তি বাড়ে। এছাড়াও ঘুমের ব্যাঘাত ঘটে ও মানসিক স্থিতিশীলতা ভেঙে পড়ে। শিশুদের বিকাশমান মস্তিষ্কে চিনি আরও বেশি ক্ষতিকর। গবেষণায় প্রমাণিত, অতিরিক্ত চিনি গ্রহণ শিশুদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি, মনোযোগের ঘাটতি এবং শিক্ষাগত সমস্যার জন্ম দেয়। ফলে সামাজিক আচরণেও তারা অস্থির, অধৈর্য ও বিচ্ছিন্ন হয়ে পড়ে। চিনির ক্ষতিকর দিক হতে বাঁচতে সচেতনতা ও খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা জরুরি, যেমন প্রাকৃতিক মধু, খেজুর, স্টেভিয়া ব্যবহার করা এবং চিনিযুক্ত পানির পরিবর্তে লেবু পানি, নারকেল পানি, ফ্রুট ইনফিউজড ওয়াটার ইত্যাদি পান করা যেতে পারে।